আসসালামু আলাইকুম। বর্তমানে আপনারা যে ধরনের ভিডিওগুলো দেখতেছেন, গ্লাসের মধ্যে হলুদ, তার সাথে একটা ছবি, এটা কিভাবে আপনারা করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাতে হলে আপনাকে CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে আসতে হবে এবং CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে এখানে আপনার নিউ প্রজেক্টে এখানে ক্লিক করবেন। এই নিউ প্রজেক্ট সিলেক্ট করার পরে আপনারা একটা ভিডিও, এই ধরনের একটা ভিডিও আপনার ক্রিয়েট করবেন অ্যান্ড ওই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করার পরে সেই ভিডিওটাকে আপনার এখানে CapCut-এর মধ্যে এক্সপোর্ট করে নেবেন। সো CapCut-এর মধ্যে এখানে এক্সপোর্ট করার পরে এই যে আপনার ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে সম্পূর্ণ ভিডিওটিতে দেখেন কোনো প্রকারে কিন্তু কিচ্ছু নেই, এখানে কোনো প্রকারের ফটো নাই। সো এখানে আমরা এখানে ফটোটা অ্যাড করব, সেজন্য আপনারা এখানে অ্যাসপেক্ট যে রেশিওটা রয়েছে সেই অ্যাসপেক্ট রেশিওটা আপনারা এখানে 9:16 অর্থাৎ টিকটক সাইজটা করে নেবেন। অ্যান্ড এখানে টিকটক সাইজ করার পরে 2-3 সেকেন্ড আসার পরে এখানে আপনার ওভারলেতে চাপ দেবেন এবং অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনার যে ফটোটা রয়েছে সেই ফটোটা আপনার এখানে সিলেক্ট করবেন। সো আমার এখানে এই যে একটা ফটো আমি এখানে সিলেক্ট করলাম অ্যান্ড আমার এখানে একটা ফটো সিলেক্ট করার পরে এই ফটোটা আমি ফুল ভিডিও জুড়ে দিয়ে দেবো, অর্থাৎ যতদূর আমার ভিডিওটা রয়েছে প্রত্যেকটা ভিডিও একদম শেষ পর্যন্ত দিয়ে দেবো এবং যেখানে যে এন্ডটা রয়েছে এন্ডিংটা এটা এখান থেকে ডিলিট করে দিতে হবে। এবার যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছে আবার আপনারা চলে আসবেন অ্যাড ওভারলেতে। সো অ্যাড ওভারলেতে আসার পরে ভিডিওতে আসার পরে সেম ভিডিওটা যে গ্লাসের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আবার এখানে ইম্পোর্ট করবেন। সো ইম্পোর্ট করার পর এখানে এটা ফুল ব্যাকগ্রাউন্ড করে দেবেন এবং ফার্স্টের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর যদি আপনাদের কোনো সাউন্ড থেকে থাকে অবশ্যই এই সাউন্ডটাকে আপনারা মিউট করে দেবেন। এই সাউন্ডটাকে মিউট করার পর এখন দেখেন যদি ভিডিওটা একটু প্লে হয়, তো ভিডিওটা প্লে হচ্ছে, বাট এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো সেই জন্য আপনি যে কাজটি করবেন, দ্বিতীয় যে ওভারলেটা নিলেন সেই ওভারলেটা এখানে ক্লিক করবেন অ্যান্ড এখানে ক্লিক করার পরে একটু একদম এদিকে সাইডে চলে আসবেন অ্যান্ড সাইডে আসার পরে আপনারা এইখানে দেখতে পাবেন খুব সিম্পল, এইখানে দেখতে পাবেন অপাসিটি। সো অপাসিটি এখান থেকে এটাকে কমিয়ে দিবেন, খুব বেশি না, আপনার জাস্ট এরকমভাবে কমিয়ে দিবেন। সো অপাসিটিটাকে এইভাবে কমিয়ে দেওয়ার পরে এটাতে টিক করবেন। এবার যে সেকেন্ড প্রথম যে আপনার যে ফটোটা নিয়েছিলেন সে ফটোটা এবার আপনাকে কাস্টমাইজ করতে হবে, সেজন্য আপনারা এখানে চলে আসবেন এবং এখানে আসার পর ট্রান্সফর্ম থেকে রিসাইজে যাবেন অ্যান্ড রিসাইজে যাওয়ার পর এখান থেকে সুন্দরভাবে আপনার ফটোটাকে রিসাইজ করে নেবেন, অর্থাৎ যতটুকু আপনার গ্লাসের মধ্যে আপনার যতটুকু থাকে আর কি ততটুকু আপনার এখানে রিসাইজ করে নেবেন। ওকে, রিসাইজ করার পর এইভাবে করলাম, করার পর এখানে ছোটো করে এবার আমি এখানে নিচে নিয়ে আসলাম। সো ছোটো করে নিচে নিয়ে আসার পরে অথবা আপনি একটু বড় করতে পারেন।
ওকে, সো নিচে নিয়ে আসার পরে এবার আপনি যে কাজটি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা যে রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা এবার আপনাকে রিমুভ করতে হবে। সেজন্য আপনারা আগে থেকেই গুগল থেকে আপনার ফটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন, কিংবা এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডের একটা অপশন রয়েছে CapCut এর মধ্যে, সেখানে আসলে কিন্তু আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এবার দেখেন যে ভিডিওটা যে আমি এখানে প্লে করি, সো ভিডিওটা প্লে করার পরে দেখেন যে কীভাবে ভিডিওটা এখানে চলতেছে। দেখেন ভিডিওটা কিন্তু এখানে চলতেছে। আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা এখানে ক্লিক করে এখান থেকে যে অ্যানিমেশনটা রয়েছে অ্যানিমেশনে আসে এখান থেকে নিচে ফ্যাট ইন নামে একটা অপশন রয়েছে, এই ফ্যাট ইনে আপনারা এখানে চলে আসবেন, ফ্যাট ইন। সো ফ্যাট ইনে আসলে দেখবেন যে আস্তে করে কিন্তু আপনার এটা প্লে হবে। দেখেন এই যে আস্তে করে প্লে হলো। আর একটু সমস্যা হচ্ছে এখানে আপনাদের মনে করেন যে এই যে এখানে দাগ রয়েছে যে সাইডে কোন কোন বোঝা যাচ্ছে, তাহলে এটা ক্ষেত্রে কি করতে হবে, এই ফটোটার উপর ক্লিক করবেন এবং ফটোটার উপর ক্লিক করার পরে এইদিকে চলে আসবেন। এদিকে আসার পরে আপনারা এখানে মাস্ক নামে একটা অপশন দেখতে পাবেন, এই মাস্ক নামে অপশনে ক্লিক করে আপনার এখানে হরিজন্টালে আসবেন অ্যান্ড আপনার এখানে যেটা রয়েছে আপনার এখান থেকে ধরে এটা এইভাবে করবেন হালকা, এভাবে করলে কিন্তু দেখেন যে এবার এই ধরনের প্রবলেমটা আর হবে না। দেখেন যে এই ধরনের প্রবলেমটা কিন্তু আর হচ্ছে না এবং ফুল ব্যাকগ্রাউন্ড দূরে আপনার এই ফটোটা কিন্তু রয়ে গেছে। কি সুন্দর করে কিন্তু আপনার এখানে বোঝাচ্ছেন। সো আপনি চাইলে কিন্তু প্রথমের যে আপনার যে পিকচারটা, প্রথমে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার অপাসিটিটা কমাই দিতে পারেন অ্যান্ড সেকেন্ড যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার অপাসিটিটা আপনি কমাই দিতে পারেন। তাহলে আপনার যে ফটোটা রয়েছে সেই ফটোটা কিন্তু ফুটে উঠবে, খুব সুন্দরভাবে ফুটে উঠছে এবং এখান থেকে আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। সো আজকে ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।